শিরোনাম: ব্যাংকের সুদ আয়কে ছুঁয়ে ফেলছে বিনিয়োগ আয়। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। গত বছরের প্রথম নয় মাসে শেয়ারবাজারে তালিকাভুক্ত ছত্রিশ ব্যাংকের সম্মিলিত প্রকৃত সুদ আয় ছিল একুশ হাজার ছয়শো পঁচিশ কোটি টাকা। একই সময়ে ব্যাংকগুলো ট্রেজারি বিল, বন্ডসহ অন্যান্য খাতে বিনিয়োগ থেকে আয় করেছে আঠারো হাজার একশো ত্রিশ কোটি টাকা। অনেক ব্যাংকের বিনিয়োগ আয় প্রকৃত সুদ আয়কেও ছাড়িয়ে গেছে। ব্যাংকের মূল ব্যবসা সুদ আয়। কম সুদে মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ করে সেই টাকা বেশি সুদে লোন দিয়ে ব্যবসা করে ব্যাংকগুলো। আমানতের সুদ ও ঋণের সুদের ব্যবধানই ব্যাংকের আয়ের প্রধান উৎস। এ কারণে আমানতের সিংহভাগ অর্থ ব্যাংকগুলো লোন দিয়ে থাকে। কয়েক বছর ধরে ব্যবসা, বাণিজ্য ও শিল্প খাতের বিনিয়োগের স্থবিরতার কারণে বেসরকারি খাতে ঋণের চাহিদা কমে গেছে। এ কারণে ব্যাংকের মূল ব্যবসা সুদ আয় কমেছে। আবার নানা লোন কেলেঙ্কারির ঘটনায় ঋণ বিতরণের ক্ষেত্রেও ব্যাংকগুলো কিছুটা লাগাম টেনেছে। তবে আমানতের অর্থ অলস ফেলে রাখেনি ব্যাংকগুলো। ঋণের বদলে সরকারি ট্রেজারি বিল, বন্ডে বিনিয়োগ করে ভালো মুনাফা করেছে এসব ব্যাংক। ফলে দেশের ব্যাংকগুলোর মূল ব্যবসা সুদ আয়কে প্রায় ছুঁয়ে ফেলেছে বিনিয়োগ আয়। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তি ও অর্থনীতিবিদেরা বলছেন, কয়েক বছর ধরে অর্থসংকটে ছিল সরকার। এ কারণে নানা খরচ ও দায় মেটাতে সরকারও চড়া সুদে ব্যাংক খাত থেকে অর্থ ধার করেছে। এ কারণে বেড়েছে ট্রেজারি বিল, বন্ডের সুদহার। আর এটিকে বিকল্প আয়ের বড় সুযোগ হিসেবে কাজে লাগিয়েছে ব্যাংকগুলো। তাতে বিল, বন্ডের বিনিয়োগ ব্যাংকগুলোর জন্য বিকল্প আয়ের বড় উৎস হয়ে উঠেছে। গত বছরের প্রথম নয় মাসে জানুয়ারি সেপ্টেম্বর শেয়ারবাজারে তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের প্রকৃত সুদ আয় ছিল একুশ হাজার ছয়শো পঁচিশ কোটি টাকা। আর একই সময়ে এসব ব্যাংক সরকারি ট্রেজারি বিল, বন্ড ও শেয়ারবাজারে বিনিয়োগ করে আয় করেছে আঠারো হাজার একশো ত্রিশ কোটি টাকা। ফলে কিছু ব্যাংকের মুনাফা উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে। প্রকৃত সুদ আয় ও বিনিয়োগ আয় মিলিয়ে ছত্রিশ ব্যাংকের সম্মিলিত আয় দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার সাতশো পঞ্চান্ন কোটি টাকা। তালিকাভুক্ত ব্যাংকগুলোর আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে এ তথ্য পাওয়া গেছে। আর্থিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী শেয়ারবাজারের ব্যাংকগুলোর গত বছরের প্রথম নয় মাসে ঋণের সুদ বাবদ সম্মিলিত আয় ছিল ছিয়াশি হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা। একই সময়ে আমানতের সুদ বাবদ সম্মিলিত ব্যয় ছিল চৌষট্টি হাজার সাতশো চৌদ্দ কোটি টাকা। সরকারি সিকিউরিটিজে সুদহার ভালো ছিল, তাই ভালো ব্যাংকগুলো সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ বাড়িয়ে দেয়। তবে আমি মনে করি বিনিয়োগ আয় ব্যাংকের আয়ের প্রধান উৎস হওয়া উচিত নয়। আবার ট্রেজারি বিলবন্ডের সুদ কমলে এবং অর্থনীতিতে গতি ফিরে এলে ব্যাংকগুলোর ঋণের সুদ আয় বাড়বে, বললেন মাসরুর আরেফিন, ব্যবস্থাপনা পরিচালক, সিটি ব্যাংক। ব্যাংকের তারল্য ব্যবস্থাপনার কাজটি করে থাকে ট্রেজারি বিভাগ। একাধিক ব্যাংকের ট্রেজারি বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, আর্থিক প্রতিবেদনে যেভাবে ব্যাংকগুলোর আয়ের হিসাব করা হয়, তাতে প্রকৃত সুদ আয় হিসাব করা হয় ঋণের সুদ আয় থেকে আমানতের সুদ ব্যয় বাদ দিয়ে। কিন্তু বিনিয়োগের আয়ের বিপরীতেও ব্যাংকগুলোর খরচ থাকে, কিন্তু আর্থিক হিসাবে সেটিকে আলাদা ব্যয় হিসেবে দেখানো হয় না। বিনিয়োগের সুদকে পুরোটাই আয় হিসেবে দেখানো হয়। এ কারণে অনেক ব্যাংকের প্রকৃত সুদ আয়ের চেয়ে বিনিয়োগ আয় বেশি। কিছু ব্যাংকে উদ্বৃত্ত তারল্য তৈরি হয়েছে। তাই ব্যাংকগুলো তারল্য ব্যবস্থাপনা করতে গিয়ে বিকল্প হিসেবে ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ করে বড় অঙ্কের মুনাফা করেছে। এটি ব্যাংকগুলোর জন্য এক ধরনের উইনফল গেইন হয়েছে, বললেন খন্দকার গোলাম মোয়াজ্জেম, গবেষণা পরিচালক, সিপিডি। জানতে চাইলে গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম প্রথম আলোকে বলেন, সরকারের রাজস্ব আদায় ও সঞ্চয়পত্র বিক্রি থেকে আয় কম হওয়ায় ট্রেজারি বিলের মাধ্যমে টাকা তোলা ছাড়া সরকারের সামনে আর কোনো বিকল্প ছিল না। এ কারণে সরকার ট্রেজারি বিল বন্ডের সুদ হার বাড়িয়ে টাকা সংগ্রহ করেছে। এছাড়া দেশে বিনিয়োগেও এক ধরনের স্থবিরতা বিরাজ করছে। আবার উচ্চ মূল্যস্ফীতির কারণে ব্যাংক ঋণের চাহিদাও কম ছিল। তাতে কিছু ব্যাংকে উদ্বৃত্ত তারল্য তৈরি হয়েছে। তাই ব্যাংকগুলো তারল্য ব্যবস্থাপনা করতে গিয়ে বিকল্প হিসেবে ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ করে বড় অঙ্কের মুনাফা করেছে। এটি ব্যাংকগুলোর জন্য এক ধরনের উইনফল গেইন হয়েছে। ভবিষ্যতে এই ধারা থাকবে না, তখন ব্যাংকগুলো প্রকৃত সুদ আয় বাড়াতে না পারলে অনেক ব্যাংকের মুনাফা কমে যাবে। বিনিয়োগ আয়ের শীর্ষে ব্র্যাক ব্যাংক। তালিকাভুক্ত ব্যাংকগুলোর আর্থিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী উল্লিখিত সময়ে বিনিয়োগ আয়ের দিক থেকে শীর্ষে ছিল বেসরকারি ব্র্যাক ব্যাংক। দেশের শীর্ষস্থানীয় এই ব্যাংক নয় মাসে বিনিয়োগ থেকে আয় করেছে এক হাজার নয়শো পঁয়ষট্টি কোটি টাকা। এই সময়ে ব্যাংকটির প্রকৃত সুদ আয় ছিল এক হাজার দুইশো আটান্ন কোটি টাকা। সেই হিসাবে ব্যাংকটির মূল ব্যবসা তথা সুদ আয়কে ছাড়িয়ে গেছে বিনিয়োগ আয়। সেই হিসাবে ব্র্যাক ব্যাংকের সুদের চেয়ে বিনিয়োগ থেকে সাতশো সাত কোটি টাকা বা ছাপ্পান্ন শতাংশ বেশি আয় করেছে। উদ্বৃত্ত তারল্য আমরা নিরাপদ ও লাভজনক বিনিয়োগ হিসেবে ট্রেজারি বিলবন্ডে বিনিয়োগ করেছি। তাতে ভালো মুনাফা হয়েছে। এতে সার্বিকভাবে ব্যাংকের মুনাফা বেড়েছে, যার সুফল শেয়ারধারীরাও পাবেন, বললেন মো শাহিন ইকবাল, উপব্যবস্থাপনা পরিচালক, ব্র্যাক ব্যাংক। জানতে চাইলে ব্র্যাক ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক ও ট্রেজারি বিভাগের প্রধান মো শাহিন ইকবাল প্রথম আলোকে বলেন, গত বছরের শুরু থেকে ঋণের চাহিদা কমে গিয়েছিল। এছাড়া বিভিন্ন ব্যাংকের সমস্যার কারণে অনেক ব্যাংক থেকে আমানত তুলে নেন গ্রাহকেরা। আস্থা ও বিশ্বস্ততার কারণে ওই সময় ব্র্যাক ব্যাংকে আমানতের ভালো প্রবৃদ্ধিও হয়েছে। একদিকে ঋণের চাহিদা কম, অন্যদিকে আমানতের উচ্চ প্রবৃদ্ধি, দুইয়ে মিলিয়ে ব্র্যাক ব্যাংকের হাতে উদ্বৃত্ত তারল্য ছিল। এই উদ্বৃত্ত তারল্য আমরা নিরাপদ ও লাভজনক বিনিয়োগ হিসেবে ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ করেছি। তাতে ভালো মুনাফা হয়েছে। এতে সার্বিকভাবে ব্যাংকের মুনাফা বেড়েছে, যার সুফল শেয়ারধারীরাও পাবেন। ব্র্যাক ব্যাংকের পর বিনিয়োগ আয়ের দিক থেকে দ্বিতীয় শীর্ষ অবস্থানে ছিল বেসরকারি পূবালী ব্যাংক। এই ব্যাংকের বিনিয়োগ আয়ও প্রকৃত সুদ আয়ের চেয়ে বেশি ছিল।
গত বছরের প্রথম নয় মাসে ব্যাংকটি বিনিয়োগ থেকে আয় করেছে এক হাজার চারশো উনিশ কোটি টাকা। একই সময়ে প্রকৃত সুদ আয় ছিল এক হাজার একশো পঁচানব্বই কোটি টাকা। সেই হিসাবে গত বছরের নয় মাসে পূবালী ব্যাংকের সুদ আয়ের চেয়ে বিনিয়োগ আয় দুইশো চব্বিশ কোটি টাকা বেশি ছিল। এছাড়া বিনিয়োগ আয়ের দিক থেকে শীর্ষ দশ ব্যাংকের তালিকায় ছিল যথাক্রমে Rupali bank, City Bank, Bank Asia, Eastern Bank, Southeast Bank, Prime Bank, Dutch Bangla Bank ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এর মধ্যে রূপালী ব্যাংকের প্রকৃত সুদ আয় ছিল দুইশো ত্রিশ কোটি টাকা ঋণাত্মক। অর্থাৎ ব্যাংকটি ঋণের সুদ বাবদ যে আয় করেছে, তার চেয়ে বেশি ব্যয় করতে হয়েছে আমানতের সুদ পরিশোধে। ফলে সুদ আয়ের মূল ব্যবসায় ভালো করতে পারেনি ব্যাংকটি। সেই ঘাটতি ব্যাংকটি পুষিয়ে নিয়েছে ট্রেজারি বিল, বন্ডে বিনিয়োগ থেকে বড় অঙ্কের মুনাফা করে। বাকি সাত ব্যাংকের মধ্যে ব্যাংক এশিয়া, সাউথইস্ট ব্যাংক ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকও সুদ আয়ের চেয়ে বিনিয়োগ থেকে বেশি আয় করেছে গত বছরের প্রথম নয় মাসে। সুদ আয়ের শীর্ষে যারা। সংশ্লিষ্ট ব্যাংকগুলোর আর্থিক প্রতিবেদন অনুযায়ী প্রকৃত সুদ আয়ের দিক থেকে গত বছরের নয় মাসে শীর্ষে ছিল ইসলামী ব্যাংক। ব্যাংকটি গত জানুয়ারি সেপ্টেম্বর সময়ে লোন বা বিনিয়োগের বিপরীতে আয় করেছে নয় হাজার চারশো আটত্রিশ কোটি টাকা। আর আমানতকারীদের কাছ থেকে নেওয়া অর্থের বিপরীতে মুনাফা বন্টন করেছে ছয় হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা। তাতে উল্লিখিত সময়ে মূল ব্যাংকিং ব্যবসা থেকে ব্যাংকটির প্রকৃত আয় দাঁড়ায় তিন হাজার আটাশি কোটি টাকা। মূল ব্যবসা থেকে আয়ের দিক থেকে দ্বিতীয় অবস্থানে ছিল ডাচ বাংলা ব্যাংক। ব্যাংকটি গত বছরের নয় মাসে ঋণের বিপরীতে সুদ আয় করেছে দুই হাজার নয়শো সাতান্ন কোটি টাকা। আর তার বিপরীতে একই সময়ে আমানতের বিপরীতে সুদ দিয়েছে আটশো চুরাশি কোটি টাকা। সেই হিসাবে এ সময় ব্যাংকটির প্রকৃত সুদ আয় দাঁড়ায় দুই হাজার তিয়াত্তর কোটি টাকা। ব্যাংকটির ঋণের সুদ আয়ের বিপরীতে আমানতের সুদ ব্যয় তুলনামূলক অনেক কম। এর প্রধান কারণ ব্যাংকটি ঋণের সুদ হার বাজারের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে বাড়ালেও আমানতের সুদ হারে খুব বেশি পরিবর্তন করেনি। ফলে ঋণের বিপরীতে ব্যাংকটির আয় যতটা বেড়েছে, আমানতের সুদ বাবদ খরচ ততটা বাড়েনি। প্রকৃত সুদ আয়ের দিক থেকে শীর্ষ দশ ব্যাংকের তালিকায় থাকা অন্য ব্যাংকগুলোর মধ্যে রয়েছে যথাক্রমে United Commercial Bank, U C B, BRAC Bank, Pubali Bank, City Bank, Al Arafah Islami Bank, First Security Islami Bank, Uttara Bank ও শাহজালাল ইসলামী ব্যাংক। এসব ব্যাংকের মধ্যে U C B, BRAC Bank, Pubali Bank, City ব্যাংকের প্রকৃত সুদ আয় ছিল হাজার কোটি টাকার বেশি। অর্থাৎ এসব ব্যাংক মূল ব্যবসা থেকেই হাজার কোটি টাকার বেশি আয় করেছে। তার সঙ্গে যুক্ত হয়েছে বিনিয়োগ আয়। ফলে এসব ব্যাংকের মুনাফাও উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, গত বছর ব্যাংকগুলোর মুনাফা বৃদ্ধির পেছনে বড় কারণই ছিল ট্রেজারি বিল, বন্ড থেকে বড় অঙ্কের আয়। ঋণের চাহিদা কমে যাওয়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ব্যাংকাররা বলছেন, এ ধরনের প্রবণতা সব সময় থাকবে না। তাই যেসব ব্যাংক মূল ব্যবসা থেকে আয় বাড়াতে পারবে না, বিনিয়োগ আয় কমে গেলে ভবিষ্যতে তাদের মুনাফায়ও বড় ধাক্কা লাগবে। ব্যাংকাররা কি বলছেন? এ বিষয়ে সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন প্রথম আলোকে বলেন, গত বছর মূল্যস্ফীতি, রাজনৈতিক অনিশ্চয়তা ও বৈশ্বিক প্রভাবে অর্থনীতির গতি মন্থর ছিল। আবার কিছু ব্যাংকের ওপর আমানতকারীদের আস্থার ঘাটতি দেখা দেয়। ফলে ওই সব ব্যাংকের আমানত কিছু ভালো ব্যাংকে চলে আসে। ভালো ব্যাংকগুলো উদ্বৃত্ত এই তারল্য সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ করে। সরকারি সিকিউরিটিজে সুদহার এ সময় ভালো ছিল, তাই ভালো ব্যাংকগুলো সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ বাড়িয়ে দেয়। তবে আমি মনে করি, বিনিয়োগ আয় ব্যাংকের আয়ের প্রধান উৎস হওয়া উচিত নয়। আবার ট্রেজারি বিল, বন্ডের সুদ কমলে এবং অর্থনীতিতে গতি ফিরে এলে ব্যাংকগুলোর ঋণের সুদ আয় বাড়বে। মাসরুর আরেফিন জানান, গত বছর শেষে সিটি ব্যাংকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুসারে তাদের আয়ের চৌষট্টি শতাংশই এসেছে ব্যাংকের মূল ব্যবসা সুদ আয় থেকে। উনিশ শতাংশ আয় এসেছে ট্রেজারি বিল, বন্ডের আয় থেকে। বাকি আয় অন্যান্য উৎস থেকে এসেছে।
ই।
এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।